কৈলাসহরে গণমুক্তি পরিষদের তেইশতম বিভাগীয় সম্মেলন সম্পন্ন। কুড়ি নভেম্বর বৃহস্পতিবার ত্রিপুরা উপজাতি গণমুক্তি পরিষদের কৈলাসহর বিভাগের দুই দিনব্যাপী কুড়িতম বিভাগীয় সম্মেলন বিকাল চারটায় শেষ হয়। দুপুরে শহরে মিছিলের পর সিপিআইএম ঊনকোটি জেলা কার্যালয়ের নতুন হলঘরের সামনে শহীদ বেদিতে শ্রদ্ধা জানিয়ে সম্মেলনের উদ্বোধন হয়। প্রধান অতিথি ছিলেন সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। উপস্থিত ছিলেন রাধাচরণ দেববর্মা, কৃষ্ণেন্দু চৌধুরী সহ অন্যান্য নেতৃবৃন্দ। এডিসি এলাকার মোট দুশো পাঁচ জন প্রতিনিধি অংশ নেন। সম্মেলনে পঁচিশ সদস্যের নতুন বিভাগীয় কমিটি গঠন করা হয়। সভাপতি পাইচুক হালাম ও সম্পাদক মোহন দেববর্মা। শহর জুড়ে ফ্ল্যাগ ফেস্টুনে উৎসব মুখর পরিবেশ তৈরি হয়। সম্মেলন শেষে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী জানান,
দুদিন ধরে এখানে আছি আমি, শুধু গণমুক্তি পরিষদের সম্মেলন উপলক্ষে নয়, সামগ্রিকভাবে এখানে আমাদের পার্টি এবং অন্যান্য বিভিন্ন আমাদের যে সাংগঠনিক কাজকর্ম, এগুলি পর্যবেক্ষণের জন্য আমি এখানে এসেছি। তো গণমুক্তি পরিষদের যে সম্মেলন আজকে হলো, এটা অত্যন্ত একটা সফল সম্মেলন। এই কারণে বলছি যে কৈলাসহরে যতগুলি ট্রাইবেল জনপদ আছে, প্রায় সমস্ত জনপদ থেকে আজকে প্রতিনিধিরা এসছে এবং প্রতিনিধিদের মধ্যে একাংশ আঠারো সালের পর যারা তাদের অর্থাৎ বিজেপি এবং তিপ্রামথার তাদের নানা প্রলোভনের ফাঁদে পড়ে ভুল বুঝে যারা কিছুদিন তাদের সাথে যেতে বাধ্য হয়েছিলেন বা গেছিলেন, তাদের মধ্য থেকেও একাংশ আজকে এসছেন এবং তারা খুবই প্রাঞ্জলভাবে এখানে তাদের যে এই জনপদগুলোতে সেখানকার জনগণের যে বক্তব্যগুলো তুলে ধরেছেন, যেন মানুষ যে এই মোহচ্যুতি ঘটছে দ্রুত এবং আগামী দিন প্রায় এই বিজেপি তিপ্রামথা ধস নামবে। তো সেই জায়গাতে আমাদের সংগঠনকে শক্তিশালী করার প্রশ্ন রয়েছে। এমনিতে মোহচ্যুতি ঘটলে তো তারা আসবে না। তো সম্মেলনের মধ্যে সে আলোচনা হয়েছে কিভাবে এই যে নতুন একটা ওয়েব তৈরি হচ্ছে, এটাকে আমরা ইতিবাচকভাবে আমরা ধরতে পারি।
মেয়ে সমাজের নয়কো বোঝা, মেয়ে আমাদের অহংকার। নির্দিষ্ট বয়সের আগে বিয়ে নয়, এই আমাদের অঙ্গীকার। বাল্যবিবাহ বন্ধ করুন, তোমার অধিকার সম্বন্ধে অবগত হও।
ভারতে আইনত বিয়ের বয়স মেয়েদের জন্য আঠারো বছর এবং ছেলেদের জন্য একুশ বছর। যদি তোমাকে বিয়ে করতে বাধ্য করা হয়, তাহলে child helpline one zero nine eight নম্বরে যোগাযোগ করো। যে কোনো স্বাস্থ্য সম্পর্কিত পরামর্শ এবং তথ্যের জন্য নিকটতম কিশোর বান্ধব স্বাস্থ্য ক্লিনিক অথবা আয়ুষ্মান ভারত স্বাস্থ্য ও সুস্থতা কেন্দ্রে যোগাযোগ করুন। জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি, ঊনকোটি কর্তৃক জনস্বার্থে প্রচারিত।